Hello everyone, welcome back to my channel Bengali Life with Deepabali. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা কুড়ি আর আমাদের হুট করেই প্ল্যান হয়েছে যে new york ঘুরতে যাব। new york ঘুরতে যাওয়ার জন্য দেবদাস এই সেভেন সিটার কারটা রেন্টে নিয়েছে। আমাদের যেহেতু কারটা ফাইভ সিটার আর এতটা লং জার্নি করব, লং ড্রাইভে যাতে কমফোর্টেবলভাবে ফ্রিলি যেতে পারি, সেই জন্যই দেবদাস এই সেভেন সিটার কারটা রেন্টে নিয়েছে। কেননা এতটা লং ড্রাইভে আমরা নিয়ে নিয়েছি অনেক লাগেজ, তারপরে দুটো বাচ্চার আছে, আয়ানের কার সিট লাগে না, আয়ানের কার সিট লাগে। তো সব কিছু মিলিয়ে যাতে আমরা খুব ভালো করে যেতে পারি সেই জন্যই এইরকম বড় কার রেন্টে নেওয়া হয়েছে। আর এই গাড়িটা হলো ক্রাইজলার। ক্রাইজলারে কিন্তু আগেও আমরা ড্রাইভ করেছি, মানে লং ড্রাইভে গেছি। আমরা যখন নায়াগ্রা গেছিলাম তখন আয়ান হয়নি, সেই সময় আমরা ক্রাইজলার করেই গেছিলাম। গাড়িটা বেশ কমফোর্টেবল। আর আমার বাড়ি থেকে বাই রোড এই পুরো জার্নিটা অলমোস্ট পনেরো ঘন্টা লাগবে, তো অনেকটাই জার্নি। আর আমরা কোথাও যাওয়ার আগেই অনেক সময় দেখা যায় যে হয় আমার ছোট ছেলে নয় আমার বড় ছেলে হঠাৎ করেই অসুস্থ হয়ে যায়, আর এটা হয়ে থাকে, এটা খুবই একটা কমন ব্যাপার। আর এইবারও ঠিক সেই রকমই হয়েছে, যাব সমস্ত কিছু হয়ে গেছে ঠিক, তার আগের দিন হঠাৎ করে আয়ান খুব অসুস্থ হয়ে যায়। আয়ানের কাশি হয়, সর্দি হয়, ভীষণ ওর আর কি কষ্ট হচ্ছিল। তো ওকে তাড়াতাড়ি করে ডক্টরের কাছে নিয়ে গেছি। তো সেইটার একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ওর ব্যাপারটা হচ্ছে ও ছোট থেকেই ওর একটু অ্যাজমার প্রবলেম আছে, আর ওর পলিউশনে প্রবলেম হয়, ওকে বাইরে গেলেই ওর কাশি, হাঁচি, সর্দি এসব স্টার্ট হয়ে যায়। তো ডক্টর ওকে ছোট থেকেই মানে ওকে নেবুলাইজার, আমার বাড়িতে নেবুলাইজার মেশিন বাচ্চা দুটোর জন্যই রাখা আছে, আর ওকে সবসময় বলে যে যখনই বাইরে বের করবেন ওকে, তো তার আগে একটু নেবুলাইজ করে নেবেন। আর এছাড়া আজকে যেহেতু আমরা দূরে যাব, ডক্টর শুনেছে, তো ডক্টর আমাদের যেহেতু ওকে ছোট থেকে দেখছে এই ডক্টর, তো ওনাকে বলা হয়েছে যে অনেকটা জার্নি করব, তো উনি একটা পাম্প দিয়ে মানে রাস্তায় ইউজ করার জন্য পাম্প সাজেস্ট করলেন, তো সেটা প্রেসক্রাইব করলেন। এছাড়া ডক্টর একটা অ্যান্টিবায়োটিক দিলেন, একটা স্টেরয়েড দিলেন। তো সব কিছু নিয়ে আর আমাদেরকে বারে বারে বলে দিয়েছেন যে নেবুলাইজার মেশিনটা যেন আমরা ক্যারি করি। তো সব কিছু নিয়েই আমরা একদম প্যাক করে ওকে নিয়ে বেরিয়েছি, কারণ এটা যেহেতু খুব ডক্টর আমাদেরকে বললেন যে আপনি ইজি যেতে পারেন, তো এগুলো জাস্ট ক্যারি করলেই হবে, খুব বেশি মানে খুব ভয়ের ব্যাপার নয়। খুব ভয়ের ব্যাপার হলে হয়তো আমরা ক্যান্সেল করতাম, তো খুব ভয়ের যেহেতু ব্যাপার না, তো আমরা ক্যান্সেল আর করিনি। আর আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে আমরা সকাল সাড়ে চারটে নাগাদ একদম ঘর থেকে বেরিয়ে যাব, যাতে শিকাগোর যে জ্যামটা থাকে মানে অফিস স্কুল টাইমের, সেটা যাতে আমরা না পাই, তো আমরা সকাল সকাল বেরোবো। কিন্তু ওই আর কি বাচ্চা অসুস্থ, দেবদাস এই খাটাখাটনির জন্য ওরও ঘুম ডিস্টার্ব হয়েছে আগের দিন রাতে। তো সব মিলিয়ে আমাদের লেটই হয়েছে একটু বেরোতে। তো আমরা বেরিয়েছি যেহেতু সকাল সকাল, কিছুই কেউ ব্রেকফাস্ট করেনি, তো আমরা সাবওয়ে থেকে খাবার নিয়ে নিলাম। আমরা এই রাস্তায় যেতে যেতেই এখন খেয়ে নেব। তো লং ড্রাইভে এরকমই করতে হয়। আর লং ড্রাইভে যাওয়ার সময় আমি খুব একটা খাওয়ার কিছু প্রেফার করি না, কেননা আমার কিছু খেলেই ভমিটিংয়ের ব্যাপার আছে, আমার কিছু খেলেই বমি হয়ে যায়। তো এর জন্য আমি তো কমফর্টেবল না কিছু খেতে। তাও দেবদাস খুব জোর করাতে আমি এই সাবওয়েতে, যেহেতু খুব একটা তেল মশলার খাবার থাকে না, তো সাবওয়ে থেকে আমি এই স্যান্ডউইচটা খেয়ে নিয়েছি। আমাদের বাড়ি থেকে new york যেতে মানে একদম বাই রোড, যেটা বাই কার আর কি, আমরা যদি যাই সেক্ষেত্রে আমাদের প্রায় লেগে যাচ্ছে পনেরো ঘন্টা, মানে চোদ্দো ঘন্টা সামথিং। আর সব কিছু নিয়ে পনেরো ঘন্টাই লাগে। আর রাস্তায় তো অনেকবারই দাঁড়াতে হয়, রেস্টরুমে যেতে হয়, কিছু খাওয়ার হলো বা বাচ্চারা খুব ইরিটেট করলে তখন একটু দাঁড়ালাম। তো এই সমস্ত মিলিয়ে ভালোই একটা টাইম স্পেন্ড করতে হবে। এই জন্যই দেবদাস একটা মোটামুটি প্ল্যান করে নিয়েছিল যে আমরা একটা মাঝামাঝি জায়গায় না হলেও কিছুটা গিয়ে আমরা একটা রেস্ট নেব, যেখানে আমরা নাইট স্টে করব। তো সেই হিসেবে ও সমস্তটা দেখেছিল। আর ও দেখেছিল যে Pittsburgh যে জায়গাটা, সেই জায়গাটা এখান থেকে আমাদের বাড়ি থেকে প্রায় ন ঘন্টার মানে ডিস্টেন্সে রয়েছে। দেবদাস বলেছে যে ন ঘন্টা একসাথে চালিয়ে নেব, চালিয়ে নিয়ে আমরা ওখানে নাইট স্টে করব, আর পরের দিন ওখানে একটা জায়গা আছে দেখার, সেখানে দেখে আমরা দেন আবার নিউ ইয়র্কে যাব। তো সেটাই আমাদের প্ল্যান। আর যাদের বাচ্চা ছোট, আমি তো মানে আমি যেহেতু এই প্রবলেমগুলো ফেস করেছি, তো আমি আপনাদেরকে বলতে চাই যে যাদের বাচ্চা ছোট, স্পেশালি যারা কার সিটে রয়েছে, তো তাদেরকে নিয়ে না খুব লং ড্রাইভে যাওয়াটা ঠিক না। পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম গেলেই মানে সেটাই এনাফ। একটা বাচ্চার পক্ষে পাঁচ ঘন্টা কার সিটে বসে থাকাটা মানে খুবই পেইনফুল। তারপরে ছেলেটা একটু অসুস্থ ছিল, ওর সর্দি হয়েছিল, কাশি হচ্ছিল, বারে বারে নাকটা বন্ধ হয়ে যাচ্ছিলো। আমরা যদি এরকম মানে অসুস্থ থাকি হয়তো আমরাই খুব বিরক্ত হব এতটা জার্নিতে, কিন্তু ও খুব একটা জ্বালায়নি। ও এতটা কোঅপারেট করেছে আমাদের সাথে, ন ঘন্টা ও গেছে, কিন্তু মাঝে যখনই ছ ঘন্টা মানে ওভার হয়ে গেছে তখনই ও কিন্তু ইরিটেট হয়ে যাচ্ছিলো বারে বারে। তখন কি হয়েছে, আমরা বারে বারে দাঁড়াচ্ছিলাম, কোনো একটা রেস্ট এরিয়ায় যাচ্ছিলাম, কোথাও একটা গিয়ে ওকে একটু ছেড়ে দিচ্ছিলাম যাতে ও একটু কমফোর্টেবল থাকে, ওর যাতে কোমরে যে অতক্ষণ ধরে বসে যে হয় না যে কোমর ব্যথা হয়ে যাওয়া, তো সেইটা যাতে না হয়। আর কার সিটে বসাটা না খুব একটা ডিফিকাল্ট জিনিস বাচ্চাদের, কেননা ওটা এমনভাবে লক করা থাকে তো ওরা তো একদম নড়াচড়া করতে পারে না। বিহানের ক্ষেত্রে কি হয়েছে, ও তো কার সিটে বসছে না, ও সিটে বসে তো একবার এখানে ওখানে মানে একটু নড়তে পারছে, আর বেচারা আয়ান একদম নড়তেই পারছিল না। তো সেক্ষেত্রে ওর একটু কষ্ট হয়েছে।
আর আমরা ঠিক করেছি যে মানে এবারে হয়তো আর কখনোই এতটা লং ড্রাইভ করব না। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি Pittsburgh এ। আর Pittsburgh এর রাস্তাটা আমাদের ভীষণ ভালো লেগেছে, একদম সিনিক বিউটি বলতে যেটা বোঝায় এটা সেটাই মনে হচ্ছিল। আর আমি আর দেবদাস বারে বারে এটাই আলোচনা করছিলাম, এইখানে যদি আসতে হয়, মানে Pittsburgh এ যদি আসতে হয় বাই কার, তাহলে কিন্তু মানে ফলে আসা উচিত, মানে যেই সময়টা চারিদিকে একদম কালার হয়ে যাবে। কেননা এখানে প্রচুর বন জঙ্গল, আমি দেখছিলাম মানে একদম মনে হচ্ছে আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এত সুন্দর ছিল Pittsburgh এর যে রাস্তাটা, সত্যি অসাধারণ। আর এটা যদি আমরা ফলের টাইমে আসতাম তাহলে আমরা খুব এনজয় করতাম, আমাদের যেটা মনে হয়েছে মানে রাস্তাটা দেখে। আর এছাড়া Pittsburgh অনেক বড় একটা শহর, বড় বড় বিল্ডিং, তো আমার বাচ্চারা দেখে তো খুব এক্সাইটেড যে এত সুন্দর শিকাগোর মতো শহর। আর টানেল দিয়ে যখনই যাচ্ছে না তখন আয়ান খুব হ্যাপি হয়ে যাচ্ছে, ওর খুব মজা লাগছিল টানেলের ভেতর দিয়ে যেতে। Pittsburgh এ যেটা দেখলাম সেটা পুরোটাই একদম পাহাড়ি জায়গাটা, আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার ঠিক না, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওই দার্জিলিং, তারপরে শিলং, ওই সব জায়গার খুব মানে মনে করিয়ে দিচ্ছিল এইসব জায়গাকে, কেননা ওগুলো পাহাড়ি জায়গা আর Pittsburgh ও পাহাড়ি জায়গা। বেশ ভালো লাগছিলো, আমরা তো খুব এনজয় করেছি রোড ট্রিপটা। শুধুমাত্র হ্যাঁ আয়ানের জন্য একটু কষ্ট হয়েছে, আয়ান বেচারা অনেকটাই কষ্ট করেছে। আর এখন যেহেতু Pittsburgh এ আমরা এসেছি, প্রায় ন ঘন্টা জার্নি করার পরও দেখুন ওর কত এনার্জি, নিজের যে মানে স্ট্রলারটা রয়েছে নিজের স্ট্রলারটা নিজেই নিয়ে যাচ্ছে, এত হ্যাপি। তো আমরা হোটেলে চলে এসেছি এবার, Pittsburgh এ যে হোটেলটা বুক করা হয়েছিল সেই হোটেলে এসে গেছি। আর দেবদাস এখানে সমস্ত যে আমাদের জিনিসপত্র রয়েছে সেগুলোকে রেডি করছে, নিয়ে আসবে। আমি আয়ান আর বিহানকে নিয়ে চলে এসেছি। বেচারা দেখুন এখনও কাশছে, মানে কাশিটা আসছে আর যাচ্ছে। তো এটা তো কিছু করার নেই, ডক্টর বলেছে যে খুব একটা অ্যাকচুয়ালি ওর টেস্ট হয়েছিল, এখানে যেরকম টেস্ট হয় স্ট্রিপ টেস্ট, সেই স্ট্রিপ টেস্ট করে ওর সেরকম কিছু পায়নি বলেই আমরা, ডক্টর যেহেতু আমাদের অ্যাসুরেন্স দিয়েছিল যে হ্যাঁ তোমরা যেতে পারো, তো সেই জন্যই অ্যাকচুয়ালি আমরা এসেছি। আর বেশ ভালোই এনজয় করছিল দুটো বাচ্চাই। আর এই তো এই হোটেলটাতেই আমরা উঠেছি। Pittsburgh এ যেদিন এলাম সেদিন তো সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে মোটামুটি সন্ধে হচ্ছিল, হয়নি তখনও। তো আমরা একটু রেস্ট করলাম হোটেলে, একটু ফ্রেশ হলাম। তারপরে দেবদাসের এখানে এক ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ড হচ্ছে ওর সাথে একই টিমে জব করে। তো সে বলেছিল বাড়িতে ওদের সাথে দেখা করতে যেতে আর রাতে ডিনারের জন্য। আর এই হচ্ছে দেবদাসের কলিগ, যার বাড়িতে আমরা Pittsburgh এ ডিনারে গেছিলাম। হোটেলের একটা ট্যুর আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমাদের হোটেলটা, আর এখানে ভালোই বেশ হোটেলটা ছিল।
একটা তো রাত থাকার ব্যাপার, একটা রাত থাকবো, পরের দিন সকালেই চলে যাব। তো সেই হিসেবে হোটেলটা ভালোই ছিল, রুমটাও বেশ বড় ছিল আর আলাদা কিচেন ছিল। আমি তো যেখানেই যাই, আমার ছোট বাচ্চা যেহেতু, আর আয়ান কি হয়, বিহান সব কিছুই বাইরের খেয়ে নেয়, পিৎজা হলে কোনো অসুবিধা হয় না, ও খেয়ে নেয়, কিন্তু আয়ান পিৎজাটাও খায় না। তো আয়ান খায় হচ্ছে শুধু ডোনাট, আর তাছাড়া ওর জন্য আমি মেইনলি নিয়ে যাই বাড়ি থেকে একটু চাল ডাল, একটু আলু, আর বাইরে থেকে না আমরা কাবাব টাইপের খাবার কিনে নিই। আর আমি নিয়ে যাই আমার ইনস্টাপট, সেই ইনস্টাপটে আমি ঝটপট খাবার করে নিই। এটাই হচ্ছে আমার রেগুলারের রুটিন যখনই আমি বাইরে কোথাও যাই। আর এই তো এটা হচ্ছে বেডরুম। তো হোটেলের যে ট্যুর বলছি আমি, আমি তো অতটা সত্যি কথা বলতে অত ভালো করে মানে হোটেল ট্যুর বা বাড়ির ট্যুর এসব কিছু দিতে পারি না। তো আমি আপনাদের সাথে জাস্ট বলে দিলাম যে এটা হোটেল, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কোথায় বেড, কোনটা বেডরুম, কোনটা বাথরুম। তো এটা আমি আলাদাভাবে আর কিছু বলছি না, আপনাদের সাথে শেয়ার করছি না, আপনারা বুঝেই যাবেন। এই হোটেলটায় একটাই রাত থাকবো, মানে আমরা সন্ধ্যের দিকে এসেছি, রাতটা থাকবো, আবার সকালবেলা আমরা চেক আউট করবো। চেক আউট করে একটা জায়গা আছে এখানে দেখার, সেইখানে দেখে আবার আমরা নিউ ইয়র্কের জন্য বেরিয়ে পড়ব। তো আজকের ব্লগটি আর এখান থেকে খুব একটা বড় করছি না, এইটুকুই রাখছি। পরে আস্তে আস্তে আমি সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, মানে নিউ ইয়র্ক যাত্রার ভিডিওটা। তো পাশেই থাকবেন, সাথেই থাকবেন, পরপর সব ভিডিও আসবে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঙ্গলি লাইফ উইথ Deepabali র সাথে থাকবেন। নমস্কার।